Hello বন্ধুরা, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে দেখো আমি ভিডিওটা এই মুহূর্তে থেকে শুরু করছি, আর এখন বাজে হচ্ছে 8:40। আর দেখো ভিডিওটা যখন আমি শ্যুট করেছিলাম, আকাশে খুব সুন্দরভাবে পাখি উড়ে যাচ্ছিল এক সারি দিয়ে। তো আমি ভাবলাম ভিডিওটা একটু শ্যুট করে তোমাদেরকে দেখাই, তো প্রচুর ভালো লাগছিলো। জানি না মানে ক্যামেরাতে কেমন উঠেছে, বাট সামনে যখন দেখছিলাম আকাশে মানে গাছগুলোর উপর দিয়ে যাচ্ছিলো এক সারি দিয়ে, তো খুব ভালো লাগছিলো, ভীষণ সুন্দর দেখতে লাগছিলো, তাই ভিডিওটা করেছিলাম। তারপরে এই যে দেখো এদিকে এই যে চা খেতে বসে পড়েছিলাম। তো তোমরা তো জানোই যে বড়বাবু বাড়ি আসছে, তো তোমাদেরকে তো বলেছিলাম যে 10 তারিখে ট্রেনে চাপবে, তো কাল ট্রেনে চেপেছিল। আজ হচ্ছে 11ই ফেব্রুয়ারি, আজ আমি ভিডিওটা শ্যুট করেছি, আর হচ্ছে এটা পোস্ট করবো আমি 12ই ফেব্রুয়ারিতে। তো এইদিকে দেখো এই যে আমাদের বাড়ির এই গাছগুলো তোমাদের দেখাচ্ছিলাম আবারও একবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গাছগুলো যখন চোখের পড়ে খুব সুন্দর লাগে, বিশেষ করে হচ্ছে এই যে পনসেটিয়া গাছগুলো খুবই সুন্দর লাগে। তো তোমাদের দেখালাম লাল পাতা একদম, কিছুদিন পর দেখবে ওটা পুরো সবুজ হয়ে গেছে, সেটা তোমাদের সাথে share করব। আর ডালিয়া গাছ দেখাচ্ছিলাম, ডালিয়া গাছগুলো নতুন আমাদের লাগিয়েছে, তো ডালিয়া এখনো ফুল ফোটেনি, বড় হবে তারপরে ফুটবে। আর এখানে তোমাদের স্ট্রবেরি গাছটা দেখাচ্ছিলাম, স্ট্রবেরি গাছটা দেখো কতগুলো আমাদের স্ট্রবেরি হয়েছে, প্রায় 5-6টা স্ট্রবেরি হয়েছে তোমাদের দেখাচ্ছিলাম। তো স্ট্রবেরি গাছটা কদিন আগে লাগালো, বাট স্ট্রবেরিও ধরে গেছে। মানে কিছুদিন আগে যখন আমি দেখেছিলাম তখন স্ট্রবেরি হয়নি, ঠিক আছে। তো কালকে সকালে আমার নজরে পড়লো, তো স্ট্রবেরি ধরেছে, তো তোমাদের সাথে share করলাম। আর এটা হচ্ছে তোমার কি যেন ড্রাগন ফ্রুট এই গাছটা। তো এই গাছটা দেখো যে একইভাবে আছে। আর আমি তোমাদের বলছিলাম যে এখানে আমাদের মাটিটা যেখানে লাগানো হয়েছে গাছটা, এখানে প্রচুর শক্ত মাটি, তো এই মাটিতে ওই জন্য মনে হয় গাছটা আরও বাড়ছে না, মানে যেহেতু শক্ত প্রচুর। তো এটা যেমন লাগিয়েছিল তেমনই আছে ড্রাগন ফ্রুট গাছটা, ওটা বাড়েইনি। তো ওখান থেকে ভাবছে অন্য জায়গায় তুলে লাগাবে, যেখানে ভিজে ভিজে মাটি সেখানটায় লাগাবে। আর সাইডে ছিল ওটা টাইম ফুল গাছ, সেটা তোমাদের দেখালাম। টাইম ফুল গাছটা হচ্ছে এই গরমে ফুলগুলো ফোটে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। সব গাছ তোমাদের সাথে আমি একদিন ভিডিওতে অবশ্যই share করবো, তোমরা অনেকে দেখতে চেয়েছো, তো share করবো। আর এই যে দেখো এদিকে দিদি এসেছিলো পুঁইশাক কাটতে, আজকে পুঁইশাক দিয়ে তরকারি হবে একটা, বেগুন দিয়ে পুঁইশাক দিয়ে। তো এখানে দিদি এই যে পুঁইশাকগুলো কেটে নিচ্ছিলো, আর আমাদের বাড়িরই পুঁইশাক তোমরা দেখছো। তো এই মাচাটা কিন্তু অনেকটাই বড় করে করা হয়েছে। আর সাইড দিয়ে দেখো কত পুঁইশাকগুলো ঝুলছে, খুব সুন্দর লাগছে। অনেক পুঁইশাক তো নষ্ট হয়ে গেছে, সেটা দিদিকে বলছিলাম যে পুঁইশাকগুলো সব মরে মরে গেছে। আর এই যে আমাকে যেটা আমার হাতে দিল, এটা হচ্ছে একদমই পাকা মেচুটি। তো এইটা আমাদের বাড়ির সামনে একটা মামি আছে, ওকে দেওয়ার জন্য বললো, যেহেতু চাইছিল, বলছিল যে বাড়িতে বসাবে আর ভাজা খাবে, তো সেই জন্য দিদি বললো দিয়ে আসতে, তো ওটা দিয়ে আসলাম। তারপরে 2-3 ডাল দিয়ে এসেছিলাম। তো তারপরে এই যে এখানে দেখো মাছ নিয়ে চলে এসেছে সকাল সকাল আব্বু, আর ওখানে মাংস এনেছে গোলুর জন্য, যেহেতু ও মাংস খাই। আর এদিকে আমাদের নিয়ে এসেছিলো কোকিলা মাছ, দেখো ডিমও আছে ভিতরে, কোকিলা মাছ। আর এদিকে এই যে দেখো পুঁই শাকটা কতটা কেটেছিল, আর সব পাতাগুলো ডাঁটিগুলো অর্ধেক বাদ দিয়ে দিয়েছে, একদমই অল্প মেচুটি কটা শুধু নিয়েছে, তো সেটা তোমার দেখাচ্ছিলাম। তারপরে এই যে দেখো এদিকে এই যে ভেন্ডি নিয়ে এসেছিলো আগের দিন, সেদিন করেনি, প্রচুর তরকারি হয়ে গেছিলো বলে আজ রেখে দিয়েছে। আজ হবে ভেন্ডি চচ্চড়ি, পুঁই শাক দিয়ে বেগুন দিয়ে হবে, কোকিলা মাছ হবে, মাংস হবে। আর এদিকে ছিল হচ্ছে টমেটো, বেগুন, টমেটো এসব ছিল। টমেটো চাটনি করবে হয়তো, আর বেগুনটা হয়তো পোড়াবে। এদিকে দেখো বন্ধুরা কত বড় শাকালু, তো দু তিনটে শাকালু কিনেছিলাম মায়াপুর যখন গেছিলাম, তো ওগুলো ছিল নষ্ট হয়ে গেছে, আর এটা আমার মামি দিয়ে গেছে, তাই তোমাদের দেখাচ্ছিলাম যে কত বড় শাকালু। তারপরে এই যে এখানে তখন বাজে হচ্ছে 11:50, বড়বাবু ফোন করেছিল। তো ও তোমাদের তো বললাম 10 তারিখে ট্রেনে চেপেছে, তো চেন্নাই নেমেছিল 3টের সময় ভোর। তো 3টের সময় 7টার সময় ট্রেন ছিল, 7:30টার সময়, কিন্তু সেই 7:30টার সময় ট্রেনটা আসেনি। সেই ট্রেনটা প্রচুর লেট ছিল, প্রায় 12 ঘন্টা। 7:30টার সময় আসে বলেছিল, 7টার সময় আসেনি। তারপরে বলেছিল যে তোমার 12টার সময় আসবে, 12টাতেও আসেনি। তারপরে বললো যে 2:30টার সময় আসবে। প্রায় 12 ঘন্টা ওকে স্টেশনে বসে থাকতে হয়েছিল, ঠিক আছে। তো আমাকে এই যে পিছনে ক্যামেরা করে দেখাচ্ছিল যে কত ভিড়, মানে অনেকেই চেন্নাই থেকে উঠবে ট্রেনের মধ্যে, অনেকে তো চেন্নাইতে কাজ করে, আবার অনেকে হয়তো ওখানে এসে জমা হয়েছে। তো সবাই ট্রেনটার জন্য অপেক্ষা করছে। তো প্রচুর জন সবাই তো এলে গেছে, শরীর কেউ পারছে না, ঘুমিয়ে পড়েছে। তো ও বলছিল আমার শরীরটা খারাপ করছে, যেহেতু 3টের সময় উঠেছে, নেমেছে ট্রেন থেকে, 3টে থেকে প্রায় ও বা 2টো পর্যন্ত প্রায় ওই স্টেশনের মধ্যেই ছিল। তাহলে কতটা বিরক্তকর লাগে। আমরা যখন কোথায় যাই, একটু যদি আমাদের 10 মিনিট স্টেশনে বসে থাকতে হয়, আমাদের কতটা মানে রাগ ধরে, তাই তো? কিন্তু ছেলেদের ধৈর্য সত্যি বলার কথা না, ছেলেদের প্রচুর ধৈর্য। তো ও কতক্ষণ ধরে স্টেশনে বসেছিল সেটাই আমি ভাবছিলাম, আমার মাকেও বলছিলাম যে প্রচুর ধৈর্য। তো অনেক ছেলেরাই ছিল, তো আমি তো দেখলাম ভিডিও কলে আমাকে দেখাচ্ছিলো, তোমরা তো দেখতে পেলে। তো দেখে খুবই খারাপ লাগছিল, আর প্রায় 12 ঘন্টা কাছাকাছি থাকতে হয়েছিল, আমার তো খুবই খারাপ লাগছিল ওর জন্য। তো এদিকে দেখো বন্ধুরা, এই যে উঠোনে দেখো কত আমাদের গোলাপি কালারের কাগজ ফুলগুলো পড়েছে, দারুণ লাগছে। ওই যে উপরে তোমাদের যে গাছটা দেখালাম কাগজ ফুল গাছটা, উপরে কাগজ ফুল গাছ থেকে নিচে এই ফুলগুলো পড়েছে, তো খুব সুন্দর লাগছে। দেখো পুরো উঠোনটা একদম ছিটিয়ে পড়ে আছে ফুলগুলো, তো দারুণ লাগছিল। আর গোলু নিয়ে খেলা করছিল, ওই উপরের ফুল গাছটা থেকে পড়েছে, তো খুব সুন্দর লাগছিল। আর এদিকে দেখো কাগজ ফুল হয়েছে প্রচুর। এদিকে দেখো বন্ধুরা বড়বাবু ট্রেনে উঠে পড়েছে ফাইনালি। আর ও শুধু আমাকে বলছে যে চিন্তা করো না, ট্রেনটা চলে আসবে, চিন্তা করো না। আমার তো চিন্তা হচ্ছিলো যে কখনো ট্রেনে চাপবে, ট্রেনে চাপলেই মনে হচ্ছে আমার শান্তি হবে। তো ট্রেনে যতক্ষণ না চাপছে আমার শান্তি হচ্ছিল না, কাজ করেও আমি বাড়িতে শান্তি পাচ্ছিলাম না। তো ও বারবার বোঝাচ্ছিলো যে না ট্রেনটা চলে আসবে, চিন্তা করো না। তো দুজনেরই দেখো অনেকই মানে কি বলবো আনন্দ হচ্ছিলো যে 7 মাস পর আমরা দুজন দুজনকে দেখতে পারবো, 7 মাস পর আমাদের দেখা হবে। তো সত্যি অনেকটাই মানে আনন্দ হচ্ছিলো দুজনের মনে যে কখন আমরা দেখবো। তো ও বলছিল খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, কিছু ঘন্টা এরকম বলছিল। তারপরে ভালোই লাগছিলো যখন বলছিল। তারপরে দেখলাম যে ট্রেনে উঠে পড়েছে, ট্রেন চলছে। তারপরে ফোনটা কেটে এই যে সন্ধেবেলাতে আমি ভিডিওটা শ্যুট করেছি, তারপরে ভিডিও করিনি, লাইভ করছিলাম, লাইভ করার পর ভিডিওটা শ্যুট করেছি। তো এখন এই যে সন্ধেবেলায় এখন খাবার নিয়ে এসেছে জামাইবাবু, স্পেশাল ফুচকা নিয়ে এসেছে, ঘুগনি নিয়ে এসেছে, তো তাই খাচ্ছিলাম আমি, মা, দিদি। তো এই যে স্পেশাল ফুচকা দেখো, এটা হচ্ছে আমাদের এখানে রনর দোকানে ফেমাস দোকান। তো অবশ্যই তোমরা একদিন খেয়ে যাও রনর দোকানে, খুব সুন্দর ফুচকা বানায়। তো আমরা ওর দোকান থেকেই এনে খাই। তো ঘুগনিটা খাওয়ার পরে যেখানে আমি ফুচকা খাচ্ছিলাম। তো বন্ধুরা আমি ভিডিওটা এই পর্যন্ত করেছি, এরপর থেকে কোনো ভিডিও শ্যুট করিনি। তো তোমাদের সাথে আবার নতুন নতুন ভ্লগ ভিডিও আসতে চলেছে। তোমার দাদাভাই যখন আসবে কাল থেকে সুন্দর সুন্দর ভ্লগ আসবে, তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিও মানে অবশ্যই চ্যানেলটাকে ফলো রেখো আর অবশ্যই ভিডিওগুলোকে দেখো। তো চলো সকলকে টাটা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।